নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ বিশ্ব পরিবেশ দিবস, আমরা সবাই জানি। আর আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটা দর্শক এবং যারা দেখছেন এই মুহূর্তে ইউটিউব চ্যানেলের পর্দায় বা ফেসবুক পেজ থেকে, সবাইকে বিশ্ব পরিবেশ দিবসের অভিনন্দন জানাচ্ছি। বর্তমান পরিবেশের যে অবস্থা আমরা প্রত্যেকেই জানি, তো সেজন্য আর সচেতন করার মতন সেরকম কোনো জ্ঞান আমি দেব না। আজকে পারলে আপনি বা আপনার বাড়ির যে বাচ্চারা রয়েছে তাদেরকে দিয়ে যে কোনো একটা গাছ, সে সবজি হতে পারে, ফুল ফল হোক বা সবজির বীজও হলেও একটা গাছ অন্তত বসান এবং এই গাছ আমাদের কিভাবে রক্ষা করছে সেই সম্পর্কে অন্তত একটা প্রাথমিক ধারণা দিন। তাকে গাছ লাগানোর প্রতি উৎসাহিত করে তুলুন। বর্তমান পরিবেশের যে অবস্থা, তাতে গাছ লাগানোটা কতটা দরকার সেটা আমরা প্রত্যেকেই জানি। আর আপনারা যারা প্রতিনিয়ত এই গার্ডেনিং সংক্রান্ত ভিডিও দিই, গাছ লাগানোর জন্য আমরা উৎসাহ করি। তো আজকের এই বিশেষ দিনে আমার সঙ্গে রয়েছে আমার ছেলে রোহন মন্ডল। এই বিশ্ব পরিবেশ দিবসে তার হাত দিয়েই আমরা একটা গাছ প্রতিস্থাপন করব। প্রথমেই মাটি দিয়েছে এবং তারপর গাছটা ধীরে ধীরে এভাবে বসাচ্ছে। যেহেতু কচি হাত আন করা, তো যেভাবেই পারবে সেভাবেই অন্তত একটা গাছ লাগাক এবং তার গাছটা যখন ধীরে ধীরে বেড়ে উঠবে সেই আনন্দে আরো সে গাছ লাগাতে উৎসাহী হবে। এবং আপনারা চেষ্টা করবেন এমন একটা গাছ, সহজ গাছ দিয়ে শুরু করুন। ধরুন একটা পর্তুলাকার একটা ছোট্ট ডগ, সেটাই অন্তত বসাতে বলুন, দেখবেন বা তাতে যদি কুঁড়ি থাকে, সেই কুঁড়িটা যখন সকালে ফুটবে সেটাই দেখে ওই বাচ্চাটা আনন্দ পাবে। এবং এভাবেই তাদেরকে গাছ লাগানোর যে উৎসাহ সেটা তৈরি করে দিয়ে যাব। গাছ লাগানোর পরপরই দেখুন গাছে এবার আমরা জল দিয়ে দেব। গাছে জল দেওয়ার সময় হয়তো একটু আগোছালো হবে, শুরুটা এভাবেই করুন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই বিশেষ দিনে আমরা চাইবো যে প্রত্যেকেই একটা করে গাছ লাগান। আমাদের প্রত্যেকেরই এই পরিবেশকে ভালো রাখতে হবে।